Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি মহানগরী কলকাতা থেকে তোমাদের বন্ধু সঞ্চিতা নিয়ে চলে এসেছি আমার daily blog channel Sanchita Sanchoy নিয়ে। আশা করছি তোমরা দেশে ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আমরাও মোটামুটি ভালো আছি। আজকে কিন্তু শুক্রবার আর সকালবেলা এখন সাতটা সবে বাজে, যেন জল এসে গেছে। আর আমি ভাবলাম সকাল থেকে উঠেই কাজগুলো শুরু করে দিই। আজকে একটু উঠোনটা ভালো করে ধোবো, কারণ আগের দিন রাত্রিবেলা খুব ঝড় হয়েছিল, বৃষ্টিও হয়েছে একটু, আর তাতে কি হয় যেন আমাদের চালের সব নোংরাগুলো এই উঠোনের মধ্যে পড়ে। অবশ্য উঠোন বলে এখন কিছুই নেই, আগে অনেকটা বড় ছিল, এখন তো চারিদিকে ঘিরে নেওয়ার পর আর নিজেদের একটু টুকটাক ব্যবস্থা করে নেওয়ার পর এখন কিন্তু একদম উঠোন বলে কিছুই নেই। তবুও এই যে চলার পথটা, এইটাকে একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। কারণ কি জানো, এত চাল থেকে নোংরা বেরিয়েছে আর নোংরা মানে নিচে পড়েছে যে সেগুলো দিয়ে হাঁটা চলা যাচ্ছে না, বারান্দায় সব নোংরাগুলো উঠছে। তা বন্ধুরা, তোমরা যারা আমার সঙ্গে এখন ভিডিওটা দেখছো, তোমরা কিন্তু আমার শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভালো লাগলে অবশ্যই যাওয়ার সময় একটা লাইক দিয়ে যেও। আমার পরিবারটাকে কেমন লাগছে যদি কমেন্ট করে আমাকে জানাও, তাহলে সেটাও কিন্তু আমার ভালো লাগবে। তো চলো, সকালবেলা কিন্তু আমি সারা উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর কি বলো তো, ওই দেখো চারিদিকে এত ধুলো হয়েছে, যদিও আমাদের ওই কাজের মেয়েটা এসে ঝাঁট দেয়, আমি কিন্তু খুব একটা বেশি ঝাঁট দিতে পারি না যেন। আমার না ভীষণ কোমরের যন্ত্রণা হয়, কারণ আমার দুটো অপারেশন করা আছে, সেই জন্য আমি কিন্তু নিচু হয়ে একদম ঝাঁট দিতে পারি না। আমার কোমর থেকে এত যন্ত্রণা হয় যে আমি সোজা হয়ে দাঁড়াতেই পারি না। তা যাই হোক, দেখে তো সহ্য করা যায় না, কারণ নোংরা জায়গা একদমই অপছন্দ যেন আমার। খালি যেন মনে হয় কতক্ষণে নিজে হাতে পরিষ্কার করতে পারলে বোধহয় সেটা অনেক ভালো করে পরিষ্কার করা যায়। তাই জন্য নিজে পরিষ্কার করে নিচ্ছি। দেখো একটু ঝাড় দিয়েও নিচ্ছি। আর কদিন আগে দেখো না এখানটা তোমাদের দেখিয়েছিলাম, এই কিছুদিন আগেই তো এখানটা বাঁধানো হয়েছে, আর চা তার চারপাশ দিয়ে আবার সেই ঘাস পাতা নোংরা গাছ সেগুলো কিন্তু আবার গজাচ্ছে। আর যেহেতু এটা ঢোকার মুখ, এটা ঢোকার মুখে কিন্তু দেখতে খুব খারাপ লাগে জানো তো, সেই জন্য ভাবলাম আজকে এসে এই যে এই দরজার পাশে যে গাছপালাগুলো হয়েছে আর ঘাস হয়েছে এত বড় বড়, কি জানো তো মাঝে মাঝে গরম পড়লে কি হবে, এই যে বৃষ্টিটা হচ্ছে না, এই বৃষ্টির জল পেয়ে আরও বড় হচ্ছে। কিন্তু ভাই এখন মনে হচ্ছে যে এই যে ভাদ্র মাসটা হয়ে যাবার পর বৈশাখ জ্যৈষ্ঠী মাসে যা গরম ভাদ্র মাসের মতো, আর এইবারে যখন আষাঢ় মাসে সমানে বৃষ্টি হবে তখন কিন্তু এই গাছপাতাগুলো আরও বড় হয়ে যাবে আর চারিদিকে পুরো একদম সবুজে সবুজ হয়ে যাবে। যেহেতু এইখানটা এই যে গাছগুলো হয়েছিল সেগুলো আমি তুলে ফেলে দিলাম। আর দেখো না পিছনের বড় গাছগুলো পুরো তেউড়িলতা গাছে ভর্তি হয়ে গেছে। এরা এমনই না, এদের কেটে দিলে আবার পাশ থেকে হচ্ছে। আর যেহেতু পুকুরটা আছে না, পুকুরে জল পেয়ে না এরা আরও বড় হয়ে যাচ্ছে জানো তো। সেই জন্য এখানে কত এই যে আমার বেলফুল গাছটাকে প্রায় মেরেই দিচ্ছিল।
তেউরিলতা গাছে। অনেক কষ্ট করে সকালবেলা সব তেউরিলতা গাছগুলোকে ছিঁড়েছি জানো, একদম ভোরবেলা। তখন আমার কাছে ক্যামেরা ছিল না, তাই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। আর আমি ভেবেছি যে বেলার দিকে অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি এইখানে গাছপালাগুলো তুললাম। আর ওর বাবাও আমার সঙ্গে একটু হেল্প করছিল, আমি ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিলাম আর ওর বাবা ফেলছিল। তো চলো এই যে রাস্তাটাও একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ জানো তো হাঁটা চলার পথটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে না, সেটা কিন্তু একদমই দেখতে ভালো লাগে না। তা আমি ভাবলাম এখানটা আজকে একটুখানি যখন পরিষ্কার করছি তাহলে ভালো করে একটু ঝাড় দিয়েই দিই। আর এই যে ঝাঁটাটা পুকুর থেকে পুরো ধুয়ে নিচ্ছি, জানো তো কীরকম রাস্তাটায় না পুরো বালি বালি। আর আমাদের আগেকার দিনে দিদা ঠাকুমারা বলতেন যে ঝাঁটাকে ধুয়ে রাখতে হয়। তারা হয়তো অন্ধবিশ্বাস একটা করতেন যে ঝাঁটাকে নাকি না ধুয়ে রাখলে কিন্তু ঝাঁটা অভিশাপ দেয়, কিন্তু অ্যাকচুয়ালি সেটা নয়। কারণ ঝাঁটাতে যেহেতু আমরা নোংরা জিনিসগুলো ঝাঁট দিই আর সেইগুলো ঝাঁটার মধ্যে লেগে থাকে, তাই জন্য ঝাঁটাকে ভালো করে ঝাঁট দিয়ে এবং ভালো করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়, যাতে পরের দিন আবার সেটাকে ব্যবহার করতে পারি। কারণ যে আমার প্রতিদিনের উপকারে লাগে তাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে যত্ন করতে হয়, সেই যত্নটাই আমরা করতে শিখেছি আগেকার দিনের মানুষদের কাছ থেকে। তো চলো এবারে কিন্তু আমি সব পরিষ্কার করে এবার ঘরে চলে এসেছি, জামা টামা সব ছেড়ে নিয়েছি। ভাবলাম সকাল সকালই আজকে ঘরটা পরিষ্কার করে নিই একদম। আর ঘরটা পরিষ্কারের সঙ্গে সারা যে সমস্ত ফার্নিচার ছিল সারা ঘরের, সেগুলোও কিন্তু আমি মুছে একদম পরিষ্কার করে নিচ্ছি। কেন বলো তো, একবার যদি আমি ঘর থেকে বেরিয়ে যাই তাহলে তো আর ঘরে আসতেই পারবো না। আর এত যা প্রচণ্ড গরম পড়েছে গো, সে কী আর বলবো, গরমে কিন্তু ঘরে ঢোকাই যাচ্ছে না। যেহেতু সকাল সকাল আমি একটু জানলা কপাটগুলো খুলে দিয়েছি, আর এগুলো পরিষ্কার হয়ে গেলে ঠিক দশটা বাজার আগেই কিন্তু আমি জানলাটা বন্ধ করে দেবো ঘরের, নাহলে এত মানে গরমের হলকানি ঢুকছে যে ঘরটা এত গরম হয়ে যাচ্ছে আর ঘরে থাকাই যাচ্ছে না। বারবার কিন্তু জল খেতে হচ্ছে, আর ফ্রিজের জল খেতেও ভয় পাচ্ছি। ফ্রিজের ঠান্ডা জল খেলে সঙ্গে সঙ্গে গলা বসে যাবে আর সঙ্গে সঙ্গে কাশি শুরু হয়ে যাবে। আর এই সময় যদি একবার কাশি আমার ধরে তাহলে কিন্তু আমাকে কাশি একদম ছাড়বে না। কেন যেন আমার কিন্তু ঠান্ডাতেও যেমন অ্যালার্জিতে কাশি হয়, সেরকম গরমেও কিন্তু যদি আমি একটুখানি ওই ঠান্ডা গরম জল মিশিয়েও খাই তাহলেও আমার কাশি শুরু হয়ে যায়। কেন এটা হয় আমি বুঝতে পারি না। আবার কি এত গরমের মধ্যেও যদি দুদিন তিন দিন একভাবে বৃষ্টি হয় তাতেও কিন্তু আমার গলা বসতে শুরু করে দেয় আর সঙ্গে সঙ্গে আমার কাশি শুরু হয়ে যায়। আর এত এইটা নিয়ে আমি ভুগি যে তোমাদের কি বলবো। গত বছর তো প্রচুর ভুগেছিলাম, আমি তো তোমাদের কাছে ভিডিও আনতেই পারিনি, আর যাও এনেছিলাম সে অনেক কষ্টে ভয়েস দিয়েছিলাম, এত খারাপ লাগছিল ভয়েসগুলো শুনতে কি বলবো। কিন্তু প্রতিদিনের যে সমস্ত কাজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করি তোমাদের কাছে, তা সেটা না শেয়ার করতে পারলে কিন্তু আমার ভীষণ খারাপ লাগে, আর যেন মনে হয় কি একটা করিনি। আর কি বলতো, এত মন খারাপ লাগে, সেই জন্য আমার আরও জোর করে আমি ভয়েস দিয়ে করেছিলাম, কিন্তু আমার ভীষণ কষ্ট হয়েছিল। কারণ কি জানো তো, তোমাদের ছেড়ে আমার একদম থাকতেও ইচ্ছা করে না। আর প্রতিদিন যেন মনে হয় কত বন্ধু আমার দিকে তাকিয়ে আছে, আমি আজকে কিভাবে দিনটা যাপন করলাম সেটা দেখার জন্য। তা আমারও ভীষণ ভালো লাগে তোমরা যখন নানা রকম কমেন্ট করো আমাকে, আর আমার কিন্তু শুনতেও ভালো লাগে, আর তোমাদেরকে সবথেকে বেশি ভালো লাগে সেই কমেন্টের উত্তর দিতে। তা তোমরা আমার সঙ্গে থেকো বন্ধু। দেখো আমি কিন্তু এক এক করে সব বিছানা টিছানা সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, কারণ আমি জানি এরপর ঘর থেকে আমি বেরিয়ে যাব। রান্নাঘরে যদি একবার ঢুকে যাই না, দেখবে রান্নাঘরের কাজ যতক্ষণ না শেষ হয় তুমি ঘরে ঢুকতে তোমার ইচ্ছাই করবে না। আমার তো ভাই সেটা হয়, তোমাদের কার কার হয় আমাকে একটু বলো তো। আর দেখো এই যে সমস্ত ঘরটাকে ভালো করে সুন্দর করে মুছে পরিষ্কার করে একদম কিন্তু গুছিয়ে নিয়েছি। আমি কিন্তু আজকে ঘর মুছবো না, ঘরটাকে কিন্তু আমি ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, সেটা তোমাদেরকে আর দেখালাম না। তো চলো এবার রান্নাঘরে যাই। রান্নাঘরে ওরা বলল যে আমরা আজকে ছাতু খাবো, তাই ওর বাবাকে আর আমার মেয়েকে দুজনকে ছাতু গুলে দিচ্ছি দেখো। আর আমি কিন্তু আজকে ছাতু খাবো না, আমার কিন্তু আটা মাখা আছে, সেই একটা রুটি আর চা খাবো আমি। তা ওদেরকে আগে ছাতুটা দিয়ে দিই, ছাতুটা দিয়ে তারপরে আমি একটুখানি চা করব। ওরা বললো যে ছাতু খাবো। ওদের কিন্তু জানো তো এই সকালবেলা না এই গরমের সময় একদম যেহেতু কিছু খেতে ইচ্ছা করে না, খিদেটা কিন্তু একদম মরে যাচ্ছে। কেন জানো, শুধু জল খেতে হচ্ছে বলে। আর আমাদের না প্রচণ্ড ঘাম হচ্ছে তো, সেই জন্য ঘামের সঙ্গে আমাদের শরীরের জল বেরিয়ে যাচ্ছে, ওই জন্য না খেতেও ইচ্ছা করছে না, খালি যেন মনে হচ্ছে পেটটা পুরো ভর্তি হয়ে আছে একদম জল খেয়ে। আর ওদেরকে দু দু গ্লাস ছাতু করে দিলাম, একটু মোটা করে দিয়েছি, নাহলে তো খিদে পেয়ে যাবে। আর সঙ্গে সঙ্গে আমি একটুখানি চাল ধুয়ে নিচ্ছি। যদিও খেতে ইচ্ছা করছে না, তবুও মেয়ে আজকে একটুখানি বায়না করেছে যে ওকে একটুখানি বিরিয়ানি করে দিতে হবে। তা মাংস আছে অল্প একটু, সেইটা দিয়েই ভাবছি একটুখানি বিরিয়ানি করে দেবো ওকে। আর অমনি আমিও একটুখানি খাবো। এত গরমে না বিরিয়ানি খেতে ইচ্ছা করছে না, কিন্তু যাই হোক ছোটো বাচ্চা মানুষ বায়না করেছে, তাই জন্য করে দেবো বাড়িতেই ভাবছি। আর এই যে আমি একটুখানি চা করে নিচ্ছি। আমি কিন্তু যেন সকাল সকাল ভাই ঘরদোর পরিষ্কার করে একদম কিন্তু স্নান সেরে আমি রান্নাঘরে এসেছি। কেন যেন স্নানটা করে নিলে না গাটা ঠান্ডা থাকে। ঘেমে অবশ্য যাচ্ছি, সে তো আমি স্নান না করলেও আমি দুবার তিনবার সারাদিনে আমাকে জামা চেঞ্জ করতে হচ্ছে যেন, এতটাই গরম পড়েছে। আর ভাবলাম আমার যখন আটা মাখা আছে আমি তখন একটুখানি এই রুটি করে নিই, একটা রুটি করে নিয়ে আর ওই চা দিয়ে কিন্তু আমি খেয়ে নেব। ওর বাবা তো খুব একটা বিরিয়ানি খেতে পছন্দ করে না, তাই জন্য বলেছিল আমার জন্য দুটো রুটি করে দিও, আর একটুখানি তোমাদের যে বিরিয়ানির ভাত করবে তার থেকে আমার জন্য একটুখানি তুলে রেখো।
তা আমি দেখলাম যে তাহলে ঠিক আছে, তাহলে ওর জন্য দুটো রুটি করে নিই, একবারেই করে নেব, কারণ আবার বিরিয়ানি বসাবো, মাছের ঝাল করবো। ওর বাবার বললো আমার জন্য মাছের ঝাল আর ভাত একটুখানি করে দিও। যেহেতু ওর বাবা একটু মাছের ঝাল খেতে ভালোবাসে, তাই জন্য ওর বাবাকে না শুধু একটু মাছের ঝাল করে দিলেই ওর বাবার ভাতও খাওয়া হয়ে যায়, রুটিও খাওয়া হয়ে যায়, কোনো ঝামেলা করে না। আর আমাদেরই যত ঝামেলা, এই তরকারি খাবো, টক খাবো, চচ্চড়ি খাবো, এইসব আমরাই করি। তা বন্ধুরা দেখো আমি একটা রুটি করে নিচ্ছি, রুটিটাও কিন্তু আমি করে নিলাম নিয়ে, কারণ আমি চা খাবো, চাটা করে রেখে দিয়েছি। আর এই যে দুটো রুটি সেঁকে নিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু আমি চাটা খেয়ে নেবো, নাহলে কিন্তু আমি আর সময় পাবো না খাবার। আর খিদেও পেয়েছে প্রচণ্ড, এখন প্রায় নটার মতো বাজে, আর খিদে পাবে না বলো, কোন সকাল থেকে উঠে কাজ করছি। আমরা তো নিজেদের দিকে দেখিই না, কাজ করতে করতে কখন যে বেলা পার হয়ে যায় তখন কিন্তু আমাদের কোনো খেয়ালই থাকে না। অথচ আমরা সবাইকে ঠিক টাইমে খাবার দিই, ঠিক টাইমে তাদের যত্ন করি, সব কিছুই, কিন্তু জানো তো নিজেদের বেলা আর মনে থাকে না। তো আমি একটা রুটি আর একটু চা নিয়ে নিলাম, নিয়ে খেয়ে নিলাম, কারণ আজকে তাড়াতাড়ি খাবো। আর এত জল খাচ্ছি না ভাই সকাল থেকে, খিদেটাই মরে যাচ্ছে। সেই জন্য ভাবলাম যে অল্প করেই একটুখানি চা খাই, যেহেতু সকালের একটা নেশা, সকালবেলা তো চা আমার খাওয়া হয়নি। আর ভাবলাম যে এত কাজ সেরে তাহলে একবারেই চাটা খাবো, আর অমনি তার সঙ্গে টিফিনটাও খেয়ে নেবো। যেহেতু আজকে আমাকে আর নতুন করে টিফিন কিছু করতে হয়নি, বা কদিন ধরেই করতে হচ্ছে না, জানো তো ওরা না সকালবেলা ছাতুই খাচ্ছে, আর ওদেরকে ছাতু গুলে দিই বেশ মোটা করে, একটু একটু বিট নুন, একটু লেবুর রস এইসব দিয়ে ওদের সুন্দর করে মুখরোচক করে করে দিলে কিন্তু ওরা খেয়ে নেয়। এদিকে কিন্তু ওরা খুব লক্ষ্মী আছে। তা দেখো আমি চালটা ধুয়ে রেখেছিলাম, সেই বিরিয়ানির চালটার কিন্তু আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। এই ভাতটা হয়ে গেলে আমি ভাতটা নামিয়ে নিয়ে এবার বিরিয়ানিটা বসাবো। তা যে সমস্ত বন্ধুরা তোমরা আমার সঙ্গে এখনও আছো, তোমাদের কিন্তু আমি আন্তরিকভাবে ভালোবাসা জানাচ্ছি। আর তোমরা যারা আমাকে কমেন্ট করো তাদেরও কিন্তু আমি আন্তরিকভাবে ভালোবাসা জানাচ্ছি। তোমরা আমার ভিডিওটা দেখো। তো দেখো এই যে মাংসটায় কিন্তু আমি একটুখানি লঙ্কা, হলুদ, নুন আর একটু তেল মাখিয়ে নিয়েছি। নিয়ে মাংসগুলো কিন্তু আমি ভালো করে ভেজে নেব। কি জানো তো, এই কটাই মাংস আমার বাড়িতে ছিল, আর এই মাংস কটাকে আমি সুন্দর করে ভেজে নেব তেলের মধ্যে, ভেজে নিয়ে তারপরে করব। আমি জানি আমার সমস্ত বন্ধুরাই কিন্তু কম বেশি সবাই বিরিয়ানি করতে জানো, কারণ এই বিরিয়ানি খাওয়ার চলটা এখন এত হয়েছে যে বলার কথা নয়। তা বাড়িতে যে যেরকম করে পারে শুধু একটু বিরিয়ানি ফ্লেভার আর কেওড়া জলের গন্ধ যদি নাকে যায়, তাহলে দেখবে চারিদিকে আমরা খুঁজতে থাকি, যখন রাস্তা দিয়ে যাই দোকানগুলোতে করে রাখে, আর ওই কেওড়া জল আর বিরিয়ানি ফ্লেভারের গন্ধ নাকে গেলেই আমরা চারিদিকে খুঁজতে থাকি যে কোথায় বিরিয়ানির দোকান। এইরকম তোমাদের কার কার হয় আমাকে একটু জানিও তো, আমার তো কিন্তু ভীষণ হয় জানো। সেই জন্য আমি বিরিয়ানিটা বাড়িতে করারই চেষ্টা করি, কারণ কি জানো, বাইরের যে দোকানের বিরিয়ানি না, সেই দোকানের বিরিয়ানিতে এত সেন্ট দেয় যে সেগুলো না বিশেষ খাওয়া যায় না। তাই জন্য বাড়িতে আমি অল্প সেন্ট দিয়ে অল্প মশলা দিয়ে আমি করার চেষ্টা করি। বিরিয়ানিও খাওয়া হয়, অথচ সেটা কিন্তু আনহেলদি হয় না, জানো তো। আর বেশি কারণ কি, বেশি রিচও হয় না। আর দেখো আমি অমনি মাংসটা দিয়ে ভাতটা কিন্তু আমি নাইনটি পারসেন্ট করেই নিয়েছিলাম, সেই ভাতটা দিয়ে দিলাম আমি। আর এর থেকে একটু ভাত তুলে রেখেছি ওর বাবার জন্য। আর এই দেখো বিরিয়ানি আমার হয়ে গেছে, একটু দমে রেখেছিলাম, রেখে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। দেখো বিরিয়ানি হয়ে গেছে, কারণ দুজনে খাবো তো অল্প করেই করেছি। আর ওর বাবার মাছেরও ঝাল হয়ে গেছে। এই দেখো মাছের ঝাল করে নিয়েছি, বিকালের জন্যও করে নিয়েছি আর সকালের জন্যও করে নিয়েছি। আর এই যা বিরিয়ানি আছে আমরা কিন্তু দুবেলা খেয়ে নেব। তো রান্না যখন হয়ে গেছে তখন গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। ম্যাশ গ্যাসটা মুছে পরিষ্কার করে একদম চলে যাব, কারণ এবার আমরা খেতে বসবো। আর বললাম না সকাল থেকে আমরা টিফিনটা খাইনি, তাই জন্য খিদেটাও পেয়েছে। এবারে খিদে হয়ে গেছে যখন, তখন এবারে খেয়েই নেবো তাড়াতাড়ি। আর যেহেতু একটু রিচ ফুড আর এত গরম পড়েছে, তাড়াতাড়ি খেয়ে নেওয়াই ভালো। তাই জন্য গ্যাসটাকে ভালো করে মুছে নিয়ে আমরা কিন্তু এবারে খেতে বসে যাব। তো দুপুরবেলা চলে এসেছি দেখো খাবার জন্য। ওর বাবা তো এসে গেছে, এবার ওর বাবাকেও ভাতটা বেড়ে দেবো, কারণ ওর বাবা তো একটুও বিরিয়ানি খাবে না। ওর বাবাকে জিজ্ঞাসা করলাম যে তুমি একটুখানি খাও না, বললো না আমার মাছের ঝাল ভাতই ভালো। তা যাই হোক, বিকেলবেলাও যেহেতু আমরা বিরিয়ানিটা খাবো তাই জন্য ওর বাবার একটা মাছের ঝাল আমি এক্সট্রা করে নিয়েছি, যাতে বিকেলবেলা আর আঁচের কাছে যেতে না হয়। কটা রুটি করলেই হয়ে যাবে, ওর বাবার মতো তিনটে রুটি করে দেবো। আর দেখো ওর বাবাকে ভাতটা বেড়ে দিচ্ছি, আর আমরাও অমনি বেড়ে খেয়ে নেবো। তো চলো বন্ধুরা, যারা এতক্ষণ আমার ভিডিওটার সঙ্গে আছো, আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের মতো বিরিয়ানি আমি করতে পেরেছি কি না সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানিও। তোমরা কিভাবে করো সেটা আমাকে অবশ্যই জানিও। আর এই দেখো ওর বাবাকে ভাত দিয়ে দিচ্ছি। তবে একটা কথা তোমাদেরকে বলতে পারি, বিরিয়ানিটা যা করেছিলাম খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল আর খুব টেস্টি হয়েছিল। কিন্তু সেন্টটা একটু কম দিয়েছি, যেহেতু বাড়িতে খাবো তো সেই জন্য সেন্ট কম দিয়েছি। আর আমার মেয়ের তো এত গরমের মধ্যেও কি আনন্দ বিরিয়ানি হয়েছে বলে, কারণ ওই যে তোমাদের বললাম বিরিয়ানির গন্ধটা নাকে গেলেই না এত ভালো লাগে যেন মনে হয় এত মানে সেই কী খাচ্ছি এইরকম মনে হয়। আর আমার যে সমস্ত বন্ধুরা আমাকে তোমরা রিকোয়েস্ট করেছিলে যে ডেলি ভিডিও দেওয়ার জন্য, তার মধ্যে আমার একটা ভাই আছে সৌরভ এফ এফ গেমার, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে ইন্সপায়ার্ড করার জন্য। তো চলো ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আসছি আবার নতুন ভিডিও নিয়ে। টাটা।